বাংলার এক ছোট্ট গ্রামে থাকত রুহি নামের এক মেয়ে। তার বয়স 12 কি 13, তবে জ্ঞান ও সাহস বয়সের তুলনায় অনেক বেশি। রুহির বাবা দিনমজুর, মা অন্যের বাড়ি কাজ করেন। তাদের ঘরে অভাবের শেষ নেই, কখনো চাল নেই, কখনো লবণ নেই, কখনো চুলোতে আগুনই জ্বলে না। তবুও রুহি কখনো অভিযোগ করত না। সে বিশ্বাস করত, যে ধৈর্য ধরে, সেই একদিন সুখ দেখে। একদিন টানা 2 দিন বৃষ্টি হল। মাঠে কাজ বন্ধ, কারো ঘরে খাবার নেই। রুহির মা বাবাও কাজে যেতে পারলেন না। ঘরে চাল শেষ, ডাল শেষ, কিছুই নেই। ছোট ভাই মুনিম কাঁদছে ক্ষুধায়। রুহি একটু দুঃখ পেলেও ভরসা হারাল না। সে ভাবল, আমি কিছু একটা করবই। বৃষ্টির বিরতিতে রুহি পাশের জঙ্গলে শুকনো কাঠ আনতে গেল। জঙ্গলের ভেতর হঠাৎ সে দেখে, এক বৃদ্ধা ভেজা বটগাছের নিচে বসে আছেন, কাঁপছেন। রুহি দৌড়ে কাছে গিয়ে বলল, ঠাকুমা, আপনি ভিজে গেছেন, আসুন, আমার ওড়নাটা নিন। বৃদ্ধা মৃদু হাসলেন, তার চোখে যেন অদ্ভুত এক দীপ্তি। তুই খুব ভালো মেয়ে রে, রুহি। সদয় মন সবসময় ফল দেয়। রুহি অবাক, বৃদ্ধা তার নাম জানে কি করে? বৃদ্ধা বললেন, আমি তোর উপকার ভুলব না, এটা নে। তিনি রুহির হাতে একটি মাটির ছোট পাতিল তুলে দিলেন। দেখতে সাধারণ, কিন্তু ছুতেই মনে হল গরম ও নরম আলো বের হচ্ছে। এটা একটা জাদুর পাতিল, কিন্তু মনে রাখবি, লোভ করলে এটি রাগ করবে। শুধু প্রয়োজন হলে আগুনে বসিয়ে বলবি, পাতিল মা, রান্না হও। আর থামাতে চাইলে বলবি, পাতিল মা, থামো। রুহি অবাক, এ কি সত্যিই জাদু? রুহি পাতিলটি নিয়ে ঘরে ফিরে এল। মা বাবাকে কিছু না জানিয়ে পাতিলটিকে চুলায় বসাল। তারপর ধীরে বলল, পাতিল মা, রান্না হও। হঠাৎ পাতিলের ভিতর থেকে টুংথাং শব্দ। কিছুক্ষণের মধ্যেই পাতিল ভরে গেল গরম ভাত, ডাল আর সুগন্ধি সবজিতে। রুহি বিস্ময় চিৎকার করে উঠল, মা, বাবা, দেখো! সেদিন বহুদিন পর তারা পেট ভরে খেল। ছোট ভাই মুনিম আনন্দে লাফাতে লাগল। পরের দিন রুহি আবার পাতিলকে বলল রান্না করতে। এবার শুধু নিজেদের জন্য নয়, পাশের অভাবী প্রতিবেশীদেরও ডেকে খাওয়ালো। সবাই বলল, রুহির মতো মেয়ের জন্যই তো দুনিয়া টিকে আছে। কিন্তু রুহি পাতিলের কথা মনে রেখেছিল, লোভ করা চলবে না। তাই অতিরিক্ত কিছু কখনো নিত না। একদিন গ্রামের স্কুলের প্রধান শিক্ষক রুহির বাড়িতে এলেন। রুহির মা দয়ালু মানুষ, তাই তাকে পাতিলের রান্না খাইয়ে দিলেন। প্রধান শিক্ষক তো হতবাক। তিনি মনে মনে ভেবেই ফেললেন, এ পাতিল দিয়ে শহরে দোকান খুলে লাখপতি হয়ে যাব। সেই রাতেই তিনি চুপি চুপি রুহিদের ঘর থেকে পাতিল চুরি করে নিলেন। চুরি করা পাতিলটি নিয়ে শিক্ষক তাদের স্কুলের রান্নাঘরে গিয়ে সেটিকে বিশাল বড় আগুনে বসালেন। তারপর বললেন, পাতিল মা, রান্না হও, আরও হও, আরও হও। পাতিল রান্না করতে লাগল, আর থামছেই না, কারণ তিনি থামানোর মন্ত্র শিখেননি। পাতিল থেকে বের হতে লাগল ভাত, ডাল, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, সব কিছু। এতটাই বের হল যে স্কুল ভরে একদম হাঁটু সমান খিচুড়ি। শিক্ষক চিৎকার করছেন, থামো পাতিল, থামো। কিন্তু পাতিল থামছে না। গ্রামের লোকজন দৌড়ে এসে রুহিকে ডাকল। রুহি এসে পাতিলকে শান্ত স্বরে বলল, পাতিল মা, থামো। পাতিল একদম চুপ করে গেল। সবাই রুহির দিকে তাকিয়ে বুঝল, লোভ মানুষকে হাস্যকর বানিয়ে দেয়। প্রধান শিক্ষক লজ্জায় মাথা নিচু করে রুহির কাছে পাতিল ফেরত দিলেন। বৃদ্ধা আবার একদিন রুহির সামনে এসে বললেন, তোর মতো ভালো, সদয় ও লোভহীন মানুষের হাতেই জাদু থাকে। পাতিল তোরই থাকুক, যতদিন তুই মানুষকে সাহায্য করবি। রুহি হাসল। গ্রামের অভাবী মানুষদের মাঝে সে পাতিলের সাহায্যে প্রতিদিন খাবার বিলাত। একসময় পুরো গ্রাম স্বাবলম্বী হয়ে উঠল। আর রুহি, সে জানত, যদি মন ভালো থাকে, তবে যে কোনো জিনিসই জাদু হয়ে ওঠে। এই রকম গল্প শুনতে ড্রিম story চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং একটি লাইক করে দাও।